দেশে শিশুশ্রম নিষিদ্ধ, আছে আইন, আছে নীতিমালা, আছে আন্তর্জাতিক অঙ্গীকার। তবুও বাস্তবতা বলছে শিশুরা এখনও নিরাপদ নয়। রাজধানীর উত্তরা থেকে উঠে এলো এমনই এক মর্মান্তিক ঘটনা। মাত্র এগারো বছরের এক শিশু গৃহকর্মী, যে বয়সে বই খাতা হাতে স্কুলে থাকার কথা, সেই শিশুই হয়ে উঠেছিল নির্যাতনের শিকার। এই ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা শাফিকুর রহমান, তার স্ত্রী বিথিসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, শিশুটিকে দীর্ঘদিন ধরে মারধর ও নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। খুন্তি গরম করে শরীরে ছ্যাঁকা দেওয়ার মতো ভয়াবহ নির্যাতনের কথা উঠে এসেছে অভিযোগে। শিশুটির বাবা একজন সাধারণ হোটেল কর্মচারী। দারিদ্র্য আর অসহায়তার সুযোগ নিয়ে তার মেয়েকে গৃহকর্মী হিসাবে কাজে লাগানো হয়। বলা হয়েছিল ভবিষ্যতে মেয়ের বিয়ে সহ সব দায়িত্ব নেওয়া হবে, কিন্তু বাস্তবে সে পেয়েছে কেবল নির্যাতন আর যন্ত্রণা। গত একত্রিশ জানুয়ারি গুরুতর আহত অবস্থায় শিশুটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। তখন সে ঠিকমতো কথাও বলতে পারছিল না। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। প্রশ্ন থেকে যায়, যেখানে দেশে স্পষ্ট আইন আছে সেখানে কিভাবে এমন ঘটনা ঘটছে? বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশুকে কাজে নিয়োগ দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি কিশোর শ্রমিক নিয়োগের ক্ষেত্রেও রয়েছে নির্দিষ্ট নিয়ম। ফিটনেস সার্টিফিকেট, সীমিত কর্মঘণ্টা এবং ঝুঁকিপূর্ণ কাজ নিষিদ্ধ। উনিশশো উননব্বই সালের জাতিসংঘের শিশু অধিকার সনদে শিশুশ্রম বন্ধের অঙ্গীকার করা হয়েছে। বাংলাদেশে উনিশশো নব্বই সালের সেই সনদে অনুসমর্থন রয়েছে। এছাড়া জাতীয় শিশুশ্রম নিরসন নীতি দুই হাজার দশ থাকলেও বাস্তব চিত্র ভিন্ন। পরিসংখ্যান বলছে দেশে প্রায় পঁয়তাল্লিশ লাখ শিশু নিষিদ্ধ শিশুশ্রমের শিকার, আর তেরো লাখের বেশি শিশু যুক্ত ঝুঁকিপূর্ণ কাজে। এর মূল কারণ দারিদ্র্য, সামাজিক অবহেলা আর আইনের দুর্বল বাস্তবায়ন। বিশ্লেষকরা বলছেন, শিশুশ্রম শুধু একটি আইনি অপরাধ নয়, এটি একটি গভীর মানবিক সংকট। শুধু আইন থাকলে হবে না, আইনের সঠিক প্রয়োগ, সমাজের সচেতনতা এবং সর্বোপরি মানবিক মূল্যবোধ, এই তিনটির সমন্বয়ে পারে শিশুদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে। News desk, G live twenty four.